আমার বয়স ২০ বছর। আমি ৫ বছর ধরে স্বামী ছাড়াই আছি। আমার একটা স্বামীর প্রয়োজন, কারণ একাকিত্ব জীবন আমি আর বয়ে বেড়াতে চাই না। আমারও একটা জীবনসাথী প্রয়োজন, এজন্য আমি বিয়েতে বসতে চাই। আমার ভালোবাসা দিয়ে তাকে আগলে ধরে রাখবো। সে দিতে না পারলেও সমস্যা কি, আমি তো ভালোবাসতে পারবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
বেশি একটা ভালো নাই।
কেন ভালো নাই?
ভালো নাই এই কারণে যে হচ্ছে আমি একটা অসহায় মেয়ে। আমার একটি মেয়ে আছে ৫ বছরের। আমি বাসা বাড়িতে কাজ করে মেয়েকে নিয়ে অনেক কষ্টে খাইতাম, কিন্তু এখন মেয়ে বড় হচ্ছে, মেয়ের দায়িত্ব বা মেয়ের ভরণ পোষণ খাবার আমার ঠিক মতো এগুলো ইয়া করতে পারতেছি না। আর আমার একটা ভালো একটা মনের মানুষ মানে প্রয়োজন, এজন্য আমি মিডিয়ার সামনে আসছি। আমার মেয়ের বাবারও প্রয়োজন, এজন্য, কারণ যে মানুষটি আমার দায়িত্ব নিব, আমার পাশে থাকবো, আমার মেয়েকে নিজের মেয়ে হিসেবে মেনে নিব, এরকম একটা মানুষ আমি আমার জীবনসাথী হিসেবে পেতে চাচ্ছি।
আসলে আপনার জীবনে কি ঘটেছে, কেন বা স্বামী কি হয়েছে, সেই কথাগুলো একটু বলেন।
আমার জীবনে অনেক কষ্টের, কারণ আমার স্বামী ভালোই ছিল, কিন্তু স্বামী দায়িত্ব নিতে পারতো না। যখন আমার মেয়েটি হলো তখন সে আমাকে মারধর করতো। যখন ওর কাছে আমি বাজারের কথা বলতাম তখন সে এগুলো পালন করতে পারতো না, কারণ সে নেশা করতো, বাজারে রাস্তায় যেখানে সেখানে থাকতো, বাসায় আসতো না। এ কারণে এভাবে বাসায় কিন্তু প্রচণ্ড ঝগড়া মানে অত্যাচারের সৃষ্টি হতো। আর এভাবে সে আমাকে ফেলে রেখে, আমার মেয়েকে ফেলে রেখে সে চলে গেছে। বর্তমানে সে নিখোঁজ, ৫ বছর ধরে সে নাই। আমি আমার মেয়েকে অনেক কষ্টে মানুষ করতেছি, এজন্য আমি একটা ভালো একটা মানুষ আমার জীবন সাথী হিসেবে পেতে চাই। এজন্য মিডিয়ার সামনে আমি আসছি যে আমার মেয়েকে নিজের মেয়ে হিসেবে মেনে নেব, দায়িত্ব নেব।
আচ্ছা, কেমন বয়সের হলে বিয়ে বসবেন?
বয়স যেমনই হোক, সে যাতে ভালোবাসা বা আমার মেয়েকে মানে মেনে নিব, আর সে যেমনই হোক আমি তাকে ভালোবাসা দিয়ে রাখবো।
আচ্ছা, এই যে অনেকে বলে যে ইয়াং ছেলেরা মানে ভালো না, বয়স্ক ছেলেরা ভালো। তো আপনি যে বললেন যে বয়স যেমনই হোক, আসলে এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
ইয়ং ছেলেগুলা মানে ওরা কিন্তু বউকে আদর যত্ন করে না, কারণ বউর সাথে শুধু ইয়া করে। কিন্তু আর যারা বয়স্ক তারা বউকে আদর করতেও জানে, তারা বউকে ভালোবেসে আগলে ধরে রাখতে জানে।
তাহলে আপনি কেমন ধরনের কাছে যাবেন সেটা একটু ক্লিয়ার করেন।
সে বয়স্ক হোক সমস্যা নাই, কিন্তু আমার দায়িত্ব যাতে সে নেয়, আমার মেয়েকে মেনে নেয়।
আচ্ছা, বয়স্ক লোক কি আদর ভালোবাসা দিতে পারে? দূর।
জি, বয়স্ক লোক আদর ভালোবাসা দিতে পারে।
কিভাবে বুঝলেন? বয়স্ক লোকের লগে কি প্রেম টেম করেছিলেন নাকি?
না, প্রেম টেম করিনি, কারণ ইয়ং ছেলের সাথে বিয়ে হয়েছিল তো, কারণ তারা দায়িত্ব নিতে জানে না, ভালোবাসতেও জানে না।
আচ্ছা আচ্ছা। তো আসলে আপু অনেকেই বলে বিয়ে বসবে, এই করবে সেই করবে, কিন্তু আসলে বিয়ে তো কেউ বসে না, সবাই তো প্রবাসীদের সাথে প্রতারণা করে।
ভাইয়া, ওরা যদি প্রতারণা না করে তাহলে আমাদের প্রতারণা করার কোনো কারণ নেই, কারণ আমরা অনেক আশা নিয়ে এই জায়গায় আসছি। একটা মেয়ে কষ্টের কারণে এখানে আসা, প্রতারণা করার জন্য না।
আচ্ছা, তার মানে আপনি প্রতারণা করবেন না, আপনি বিয়ে বসবেন।
জি।
সত্য কথা না মিথ্যে কথা?
মিথ্যে কথা কেন ভাইয়া, সত্য কথা। কারণ মিডিয়ার সামনে আমার ছবি প্রচার হয়ে গেছে, কারণ আমার তো একটা ভালো গার্জিয়ানের প্রয়োজন দেখে আমি এই জায়গায় আসতেছি।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ কিংবা আপনাকে কিভাবে পাবে?
আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে। আসলে মানে স্বামী ছাড়া আপনি কতদিন আছেন?
5 বছর ধরে।
বুঝিনি,
5 বছর ধরে।
একটু নাম ভাঙা বলেন না।
আমি বিগত 5 বছর ধরে স্বামী ছাড়া আছি। এখন আর একাকিত্ব থাকতে চাই না, কারণ আমার একটা মানে স্বামী লাগবো, আর আমার মেয়ের বাবারও প্রয়োজন।
তো আসলে এই যে বিয়ে যে বসবেন, তাকে কি মানে যদি একজন বয়স্ক লোক আপনাকে বিয়ে করে, আপনি বললেন যে বয়স্ক লোকের কাছে বিয়ে বসবেন, সে যদি আপনাকে আদর ভালোবাসা না দিতে পারে, সে মানে অনেক লোক আছে যে বয়স্ক লোকের দ্বারা বিয়ে বসলো কিংবা বয়স্ক লোকের দ্বারা বিয়ে বসে আপনি তার কাছে আদর ভালোবাসা পাইলেন না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
আমি আমার ভালোবাসা দিয়ে তাকে মন জয় করে নেব।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।